জানো তো কিক নেই তো, হ্যাঁ কিক নেই, কি লাভ, বসে গেলে ওই রাস্তায় ঠেলতে হবে।
তাতে কিক নেই আবার, ব্যাটারি বসে যাবে, শুধু ড্রাইভার পড়ে যাবে।
ভালো জিনিসটাই দেবো, যেটাই দেবো। ওই সস্তায় 10,000-এ গাড়ি দিলাম, 20,000-এ গাড়ি দিলাম, সাইকেলের দাম 22,000 টাকা মাথায় রেখে চলবে। মা তারা মোটরের যদি কেউ দেখে একটা এমটি আছে বা R15 আছে, সে ফোন করে না, ডাইরেক্ট চলে আসে। আমরা মায়ের নামে ব্যবসা করছি, অন্তত ভগবানকে একটু ভয় পাওয়া উচিত, কারণ কিছু বছর পর কিন্তু যখন ওখানে যাবে কিছু কৈফিয়ত কিন্তু দিতে হবে। কেউ যদি বলে দাদা আমি ওয়ারেন্টি নেবো না, আমি সার্ভিস নেবো না, আমাকে কম করে দেন, দাদা নমস্কার, এটা ফ্রি অফ কস্ট হয়েছে, আপনার ব্যথা বোঝার জন্য মলমটা ফ্রিতে দিচ্ছি। একটা জিনিস মাথায় রাখবেন, ওপরে কিন্তু ক্যামেরার ঝলক আপনারা দেখছেন, যতক্ষণ না বসে এটাকে টানবেন ততক্ষণ গাড়ির কিছু বুঝতে পারবেন না। মানুষ তো এখন 6 মাসে চালিয়ে দিচ্ছে, কি করবে, চাকরি বাকরির যা অবস্থা, এই করেই চলতে হবে, আর কিছু করণীয় নেই। ওই মাঠের মধ্যে 100 গাড়ি রেখে লোককে বোকা বানানো ডিলারশিপ এটা না। আমার ডেলিভারি লরিতে হয় না, আমার ডেলিভারি চালিয়ে হয় একদমই।
চালিয়ে হয়। সো ভিউয়ার্স, আজকের আমি কোথায় এসেছি? ma tara motors, যেখানে তোমার পয়সার দাম দেবে, মানে গাড়ি পয়সা দিয়ে কিনবে সেই পয়সার ভ্যালু দেবে। সেকেন্ড হ্যান্ড গাড়িতে 3টে সার্ভিস, নতুন গাড়িতেও দেয়, সেকেন্ড হ্যান্ড গাড়িতে 3টে সার্ভিস প্লাস 1 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি। কোথায় আসতে হবে? ma tara motors. তো আজকের কি কি কালেকশন রয়েছে সবটাই দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের কালেকশন কি রয়েছে। দাদা কাম here, দাদা কেমন আছে বলো?
আসো, ভালো আছে দাদা।
আজকে দাদা সত্যি কথা বলতে আজকে তোমার কালেকশন দেখে, এখানকার কালেকশন দেখে মন খুশি হয়ে গেছে, এরকম কালেকশন। আর আমি দেখেছি এখানে 1 বছরের করে ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে গাড়ি বিক্রি করা হয়, এটা কিভাবে সম্ভব আগে ভিউয়ার্সদের একটু বলে দাও।
হ্যাঁ, ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে দেখো সম্ভব কিছুই না। ম্যাক্সিমাম লোকে দেখি 30,000, 25,000, 40,000 টাকা দিয়ে গাড়ি কেনে, লাফাতে লাফাতে বাড়ি নিয়ে যায়, 7 দিন পরেই গাড়ি খারাপ হয়, বাড়ির লোকেরাও তাদেরকে বকে এবং নাম বদনাম হয় সেকেন্ড হ্যান্ডে।
সেকেন্ড হ্যান্ডের, একদম একদম
কিন্তু একটা কথা বলি, সব রেস্টুরেন্টের খাবারে যেমন ভেজাল থাকে এরম না, আর সব ডিলারও খারাপ হয় এরম না।
একদম খাঁটি কথা এটা
আপনি একটা জিনিস দেখা সবসময় উচিত যে যে জিনিসটা আমি কিনছি দোকানদার কতটা কনফিডেন্স আছে তার উপরে। তো আমি যদি নিজে স্যাটিসফাইড না হই তা আমি কাউকে সাজেস্ট করতে পারি না, প্রথম কথা। আর 1 বছরের ওয়ারেন্টি শুধু গাড়ির ইঞ্জিনে না, গাড়ির ইঞ্জিন, ব্যাটারি, সেলফ। কারণ এইসব স্কুটি গাড়ি, বাইক গাড়ি একটা ব্যাটারি না থাকলে হর্নও বাজবে না।
একদম।
সেলফ ছাড়া গাড়ির আজকালকার দিনে কোনো মহত্ব নেই, কারণ কেউই আর নেমে কিক মারবে না।
আরে এখন রোডে বেরোলেই জাম, জামে পড়ে গেলে তুমি কতবার কেক মারবে, হবেই না, সেলফ লাগবেই
একদমই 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 যাবে না। আর এছাড়া ডিজিটাল মিটার, সাদা হেডলাইট, মানে আরো উন্নত দিকেই যাচ্ছে জিনিস, জিনিস উন্নত দিকে যাচ্ছে, তাহলে ব্যাটারিটাও তো লাগবেই একদমই।
একদম। ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল গাড়ি, সব রকম ডিজিটালের দিকে যাচ্ছে আমরা এখন।
তো সেলফ ব্যাটারি ইঞ্জিনের উপরে আমাদের 1 বছরের ওয়ারেন্টি, শুধু ওয়ারেন্টিই না, 3টে ফ্রি সার্ভিস। সার্ভিস গুলো এই কারণেই দেওয়া যে অনেকেই আছে বলে আমার গাড়িটার পিছনে 2,000 টাকা খরচা হয়ে গেল, 3,000 টাকা খরচা হয়ে গেল, কিন্তু আদৌ সে বলতে পারে না কিভাবে খরচা হলো, কিসে খরচা হলো। তার মধ্যে এই সেন্সটুকু এনে দেওয়া যে একটা গাড়ির মেনটেনেন্স কস্ট আদৌ কত হতে পারে,
একদম।
একটা মোবিলের খরচা কত হতে পারে, একটা মোবিল ফিল্টারের খরচা কত হতে পারে, একটা এয়ার ফিল্টার কতই অন্তর অন্তর চেঞ্জ করতে হতে পারে, গাড়ির মানে যখনই সার্ভিস করাবো প্রথম আমি কি চেঞ্জ করব, সেইগুলি একটা সঠিক তাকে কিছু কনফিডেন্স দেওয়া, কিছু জিনিস বলে দেওয়া, সে মেনটেনেন্স কি আছে না আছে সে বুঝতে পারবে,
কত হতে পারে, কত হতে পারে, হতে পারে। একদম একদম জানতে হবে, যাতে সে কোথাও না গিয়ে ঠকে যায়।
ঠকে যায়। কারণ আমরা 90% লোকেরা কি বলি, দাদা এখানে আওয়াজ হচ্ছে একটু দেখুন তো, এই কথাটার দরুনই কিন্তু ওই যে মিস্ত্রি আপনাকে পুরো পরখ করে দেয় যে এ কিছু জানে না, একে যেভাবে হোক আমার ঠকাতেই হবে, আমার পেট বাঁচাতেই হবে।
কিছু জানে না।
সেইটা আমার কাছে এলে আপনি 3টে ফ্রি সার্ভিস কেন, দুটোতেই আসুন বা একটাতেই আসুন, আপনার মধ্যে এই সেন্সটা তৈরি হয়ে যাবে, আপনাকে আর কেউ ঠকাতে পারবে না। আপনার আওয়াজ কেন হচ্ছে কি হচ্ছে আপনি দেখতে পারবেন।
চলো আজকের মাথার ট্যাগ লাইন বলে দিই, যেই চিনবে সেই কিনবে এখান থেকে গাড়ি। চলো আজকের আমাদের মা বোনেদের জন্য স্পেশাল কালেকশন দেখাবো। অনেকে তো বাইকের কালেকশন দেখায়, শুরুতে আমরা স্কুটির কালেকশন দেখাবো মা বোনেদের জন্য।
স্কুটি বাইক সবই পাবে এখানে, কিন্তু যাই পাবে 1 বছর 1.5 বছর 2 বছর ম্যাক্সিমাম 3 বছর পুরনো পাবে, এর বেশি পুরনো না।
সবই পাবে একদম একদম, এর বেশি হবে না,
কারণ সেকেন্ড হ্যান্ড 10 দিন পুরনো কেউ বলে, 10 বছর পুরনো কেউ বলে, একদমই।
একদিন হলেও পুরনো হবে।
তো টাকা ইনভেস্ট করবেন, ভালো জিনিস ইনভেস্ট করুন। কারণ ওই হাওড়া ব্রিজের ওপর দিয়ে ম্যাক্সিমাম লোকে 2 টাকা ফেলবে, 5 টাকা ফেলবে, 10 টাকা ফেলবে, 200 টাকাও ফেলবে না। আপনারা 30-40 হাজার টাকা ফেলতে যাচ্ছেন, ফেলবেন না।
কোথায় ফেলবেন সেটা তো দেখে ফেলতে হবে,
অনেক টাকার দাম, মানুষ অনেক পরিশ্রম করে টাকা রোজগার করে। সো আশা করবো ভালো জিনিসটা নিন। ভালো জিনিস নিলে কি হবে, 2 বছরের জায়গায় 4 বছর চালিয়ে টাকা উসুল হয়ে যাবে একদমই।
উসল হয়ে যাবে একদম
আর নাম ট্রান্সফার থেকে শুরু করে ইএমআই, ইচ এন্ড এভরিথিং এই একই ছাদের তলায়। ওই বলে না যে শাড়ির দোকান মানে সব শাড়ি এক জায়গায়, এখানে গাড়িও পাবে, লাইসেন্সও হবে, নাম ট্রান্সফারও হবে, ইন্স্যুরেন্স ক্লেম হবে, অল টোটাল সবকিছু একই ছাদের তলায়, আর কোথাও দৌড়াতে হবে না।
এক জায়গায়। ইন্স্যুরেন্স পলিউশন এভরিথিং একদম দৌড়াতে হবে না
একই জায়গায় আসো, পাখার তলায় বসো, গাড়ি কিনে কমপ্লিট জিনিস নিয়ে যাও
একদম। সত্যি মানে শুরুতেই মন ভালো হয়ে গেল। গাড়ি তো অবশ্যই ভালো ভালো গাড়ি দেখাবো
একদমই। সব দেখুন 2021 আপনি যখন রাস্তায় গাড়ি চালাবেন তখন যখন আপনার গাড়িটা 2014-15 হবে আর পাশের গাড়িগুলো 2020, 21, 22, তখন আর ইচ্ছা করবে না কিন্তু এই গাড়িটা চালাতে। সো ভালো জিনিসটাই দেবো, যেটাই দেবো। ওই সস্তায় 10 হাজারে গাড়ি দিলাম, 20 হাজারে গাড়ি দিলাম, সাইকেলের দাম 22,000 টাকা মাথায় রেখে চলবেন।
একদম একদম।
সাইকেলের দাম 22,000 টাকা। আমি কোনো ডিলারকে ছোট করতে চাই না, যে যার মতো ব্যবসা করছে।
বিজনেস করছে
আমরা মায়ের নামে ব্যবসা করছি, অন্তত ভগবানকে একটু ভয় পাওয়া উচিত, কারণ কিছু বছর পর কিন্তু যখন ওখানে যাবে কিছু কৈফিয়ত কিন্তু দিতে হবে, ঠিক আছে?
দিতে হবে
তো চাই এই রোদ্দুরটা দেখছেন তো, নরকের আগুন কিন্তু এর থেকে অনেক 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 গুণ, অনেক গুণ।
অনেক অনেক বেশি।
সো আশা করবো মানুষ ঠকিয়ে লাভ নেই, ব্যবসা ব্যবসার মতো করা উচিত। তো সেই জন্যই আমি বলছি যেটা নেবেন 2021-22-এর নিন, ভালো হবে। তো প্রথমেই আসছি এনটর্ক।
এন্টার মানে আমাদের স্কুটি জগতে রেসিং গাড়ি বলা হয়, স্কুটির প্রথম রেসিং কালেকশন, একদম দেখবে racing edition,
স্কুটির প্রথম রেসিং কালেকশন থেকে শুরু করে এই গাড়ি 2018, 19, 20, 21, 4 বছর scooter of the year, scooter of the year, smart X connect, Bluetooth edition, GPS সিস্টেমও রয়েছে এই গাড়িতে, চার্জিং অ্যাবিলিটি রয়েছে, অ্যালয় হুইল, ডিস্ক ব্রেক রয়েছে, সিটের তলায় চার্জিং এর ইয়ে রয়েছে, লাইটস রয়েছে, বসে বসে বিভিন্ন রকম ফিচার্স রয়েছে এই গাড়ি।
scooter of the year,
আর স্পিড 125 সিসির গাড়ি 118, 19 এরকম আরামসে উঠে যায়।
একদম।
এই গাড়িটা আমাদের কাছে পাচ্ছে মাত্র 2021 থেকে 22-এর গাড়ি, মানে 21-এর শেষ বা 22-এর প্রথমে গাড়ি, মাত্র 68,000।
মানে এক বছর ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে।
সব করাতে, সব করাতে, এটা লিখিতই থাকবে।
মানে একটাই প্রশ্ন শুধু করবো, কি নেই এতে, মানে সব কিছু আছে, ইচ অ্যান্ড এভরিথিং,
মেন কথা হচ্ছে আমার এখানে কোনো গাড়ি এরম নেই যে এটাই ওয়ারেন্টি আছে ওটাই নেই, সব গাড়িতে আছে, সব গাড়িতে আছে, সব গাড়িতে।
সব গাড়িতে আছে,
এটা ও কেউ যদি বলে দাদা আমি ওয়ারেন্টি নেবো না, আমি সার্ভিস নেবো না, আমাকে কম করে দেন, দাদা নমস্কার, এটা ফ্রি অফ কস্ট হয়েছে, আপনার ব্যথা বোঝার জন্য মলমটা ফ্রিতে দিচ্ছি, আপনি যদি মলম না নেন না নেবেন, কিন্তু মলম আমাদের তরফ থেকে দেওয়াই থাকবে।
ফ্রিতে দিচ্ছে, দেওয়াই থাকবে। চলো নেক্সট কি রয়েছে? টিভিএস এর
এটা Jupiter ZX model, disc brake দিয়েই রয়েছে।
জাস্ট কন্ডিশন দেখো,
জাস্ট কন্ডিশন, এইসব গাড়ি এরকম ছোবে স্টার্ট স্টার্ট স্টার্ট, একদম একদম ছুলে স্টার্ট।
ফুল স্টার্ট, এলইডি হেডলাইটের সঙ্গে, একদম এরকম কন্ডিশনের গাড়ি, ক্লিন কন্ডিশনের গাড়ি,
এই যে সো এই গাড়িটা আমাদের কাছে পাচ্ছে মাত্র 64,000 টাকায়।
মাত্র 64,000।
হ্যাঁ, 2021-22-এর মডেল রয়েছে। এইখানে গার্ডগুলো পুরো কমপ্লিট লাগানো রয়েছে, যে সমস্ত গার্ডগিল যা যা আছে, যা যা গাড়ির সাথে লাগানো থাকে, এগুলো ফ্রি অফ কস্ট, এগুলো কিছু টাকা লাগবে না।
একদম একদম। চলো নেক্সট কি রয়েছে?
জেডার
ইয়ামাহা জেডআর, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। গাড়ির কন্ডিশন এখানে শুধু দেখবে আর বলবে ওয়াও কন্ডিশনের গাড়ি, জাস্ট ওয়াও কন্ডিশনের গাড়ি,
2021-এর স্টার্টিং এর দিকের মডেল রয়েছে। এটা street rally model, street rally মডেলে এই জিনিসটা থাকে। স্ট্রিট র্যালি মডেল 2021-এর মডেল রয়েছে, ডিস্ক ব্রেক রয়েছে, অ্যালয় হুইল রয়েছে, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকায়। চলো নেক্সট কি আছে?
ডিও রেপসল স্পোর্টস মডেল,
রেপসল, একদম রেপসল, মানে একদম লেটেস্ট মডেল, লেটেস্ট কালেকশন,
একদম লেটেস্ট কালেকশন। এটার মধ্যে এলইডি লাইট, ডিজিটাল মিটার এবং সঙ্গে অ্যালয় হুইল।
মানে অন্য শোরুমে গেলে পাবে না, সেটা এখানে পাবে, খুবই কম, রেয়ার রেয়ার রেয়ার,
না না পেতেও পারে না, ফালতু তো বলে আপনি পাওয়া যায়, কিন্তু এটা খুব রেয়ার, কারণ সবাই তো আর 1,17,000-18 দিয়ে কেনে না, মানে নর্মাল যে মডেলের দাম আছে এর তার থেকে অলমোস্ট 8,000 টাকা দাম বেশি কালার আর এইসব ফিচার্স এর জন্য।
একদম
তো রেপসলে আপনি অনেকগুলো মডেলই দেখতে পারবেন, দেখবেন ডিওর যেমন আছে, তেমনি গ্রাজিয়ার আছে, সিবিআর আছে, রেপসলে এখন হর্নেটও দিচ্ছে রেপসলে।
একদম একদম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 64, 64, 2021-22।
64,000।
হ্যাঁ, এটা রয়েছে Honda Activa 125, disc brake দিয়ে রয়েছে একদম।
চলো নেক্সট কি রয়েছে? একেবারে টপ মডেল, খুব সুন্দর কালার কন্ডিশনে রয়েছে, এলইডির সঙ্গে,
অ্যাক্টিভা 125, কেউ কেউ যদি শোনে, অনেকে ভুল করে বলে অ্যাক্টিভা তো 98,000 টাকা, দাদা অ্যাক্টিভা 98,000 টাকা নেই, অ্যাক্টিভা 1,04,000 থেকে এখন শুরু হচ্ছে মিনিমাম, মানে ওই সমস্ত কিছু কমপ্লিট করে সেটা 110 সিসি 6G model, এটা 125 CC, alloy wheel with disc brake, LED light, digital meter, এটাও টাচ স্ক্রিন।
6G model,
যে সমস্ত গাড়িতে চাবিগুলো লাগানো আছে আমি সেগুলো জাস্ট একটা করে
মানে প্রত্যেকটা গাড়ি ছুলে স্টার্ট হবে, এরকম কন্ডিশনের গাড়ি এখানে রয়েছে, চোখ বন্ধ করে ভরসা করতে পারবে।
না, চোখ বন্ধ করে ভরসা করা উচিত না, কারণ চোখ বন্ধ করে গাড়ি চালানো উচিত না একদমই।
একদম উচিত নয়, অ্যাক্সিডেন্ট হতে পারে।
আপনার জীবন আমাদের কাছে খুব মহত্বপূর্ণ।
চলো কি দাম রেখেছো?
তো এটা 65-এ আসবে, 2022-এ স্টার্টিং এ দিচ্ছি।
65,000, 2022-এর গাড়ি পাবে 65,000।
হ্যাঁ, 22-এর গাড়ি।
এক 12
নেক্সট তো দেখবো মাতারা একটা জিনিস দাদা, कम है मगर अच्छा है, कम ही सही मगर अच्छा।
মাগার আচ্ছা হ্যাঁ
वो घटिया एक तरह का भरा हुआ बेकार।
বেকার।
5G 2020,
5G 2020, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, জাস্ট একদম
পুরো গ্রিল লাগানো কমপ্লিট। অনেকে অনেক কথা বলবে, আমি 53-তে দেবো, গাড়িটা নিয়ে চালাবে, অন্যের দিয়েও গাড়ি নিয়ে চালাবে, পাশাপাশি রেখে চালাও, 1 বছর 2 বছর চালাও, দেখবো ওটা মুখ থুবড়েছে, এটা মুখ থুবড়াবে না, একদম রেডি কন্ডিশন।
একদম ফুল টু রেডি কন্ডিশনের গাড়ি, রেডি কন্ডিশনের গাড়ি। দাদা আজকে যেহেতু গরম পড়ছে, প্রচুর কিন্তু গরম, তার জন্য কিন্তু গরম গরম অফার কিছু রাখবে?
গরম গরম অফার দেবো তো, গরম গরম অফার দেবো, যেহেতু তোমাদের ভিডিও আমাদের এই চ্যানেলের নতুন ভিডিও, তো প্রত্যেকটা মানুষ যারা আসবে এই গরমে রোদ্দুরের থেকে বাঁচার জন্য যে কোনো একটা হয় গাড়ির কভার, আর না হলে ছাতা ফ্রি থাকবে, ছাতা ফ্রি থাকবে, ফ্রি অফ কস্ট।
ফার্স্ট একদম গাড়ির কভার নাহলে ছাতা ফ্রি অফ কস্ট একদম। চলো
এটা রয়েছে Honda Dio, হ্যাঁ হন্ডা ডিও, এটা best model, best model Honda Dio.
Honda Dio best model, just condition দেখো,
এটা 2021-এরই গাড়ি, আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র
মাত্র 61,000, 61,000-এ পাবে এরকম কন্ডিশনের গাড়ি, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
61,000।
এটাও স্টার্ট, শুনে স্টার্ট। প্রত্যেকটা গাড়ি স্কুটি আমার মা বোনের জন্য রাস্তায় যাতে না বিপদে পড়ে, পড়বে না, একদম গ্যারান্টির সঙ্গে পড়বে না,
পড়বে না, মায়ের আশীর্বাদ নিয়ে আমরা কাজ করি, কোনোদিন পড়বে না।
পড়বে না। চলো নেক্সট কি রয়েছে? স্কুটির কিং বলে মানা হয় এনটর্ক 125, এলইডির সঙ্গে রয়েছে, এলইডি ভার্সন
এনটর্ক, এনটর্ক, হ্যাঁ 21-এর মডেল, হ্যাঁ এলইডি ভার্সানই, রেস এডিশন এলইডি ভার্সানই।
একদম
দুটোর মধ্যে বয়সের ডিফারেন্স আর দুটোর মধ্যে 3,000 টাকার ডিফারেন্স। এটা 65, 65, হ্যাঁ এটা 65।
3,000 ডিফারেন্স একদম 60, এটা 65। চলো নেক্সট কি রয়েছে?
বার্গম্যান, বার্গম্যান এটা BS6, Gadgil লাগানো, 2021-এর মডেল, 64,
বার্গম্যান, মানে একদম পুরো ফুল টু রেডি, ঘেরা একদম 64,000।
64, 64, 64।
চলো নেক্সট কি রয়েছে?
দয়া করে একটা কথা বলছি দিদি ভাইরা, দাদা ভাইরা, কম্পারিজন যদি করতে হয় সামনে এসে গাড়ি দেখে কম্পারিজন করুন। মোবাইলে 10টা লোকের ভিডিও দেখে কোনোদিন কম্পারিজন করতে যাবেন না, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, ওপরে কিন্তু ক্যামেরার ঝলক আপনারা দেখছেন, যতক্ষণ না বসে এটাকে টানবেন ততক্ষণ গাড়ির কিছু বুঝতে পারবেন না। সো যে জিনিসটা আমরা দেখিনি বা জানি না সেই সম্বন্ধে কথা না বলাই ভালো।
একদম না বলাই ভালো,
তো সেই জন্য বলবো একটু দয়া করে আপনার টাইমটা যদি একটু খরচা করে এসে গাড়িটা চালিয়ে দেখেন, আশা করি আমাকে আপনি গালাগালি দেবেন না, এইটুকু গ্যারেন্টি।
ফুল টু বুঝে যাবে কি ব্যাপার আছে এর মধ্যে।
একদমই।
চলো নেক্সট কি রয়েছে? TVS Jupiter, just condition দেখো,
TVS Jupiter 2021-এর মডেল, এটাও দিয়ে দেবো 61,000 অ্যালয় হুইল।
61,000।
এবার একটা কথা বলি, যারা যারা মনে করছেন 61, 64, 67 নতুন নিয়ে নেবো, অবশ্যই নতুন নেবেন। নতুনের দাম কিন্তু 1,20,000, 1,22,000, 1,18,000, ফাইন্যান্স করলে আরো বেশি পড়বে। সো একটা জিনিস চিন্তা করবেন, 64 আর 1,20,000-র মধ্যে যে টাকার ডিফারেন্সটা আছে, সেই 56,000 হোক বা 60,000 হোক বা 50,000 হোক, এরকমই লেস করে আপনি 2-2.5 বছরের গাড়ি পাবেন। আপনি যদি মনে করেন যে না, আমি একটা 2-3 বছরের গাড়ি 40,000 টাকায় পেয়ে যাবো, তাহলে নিশ্চয়ই ওই গাড়ির একটু কন্ডিশন এবং গাড়ির পেপারস গুলো ভালো করে চেক করে দেখবেন, কারণ কেউই দেবে না।
চেক করে দেখুন,
আপনি কি নিজে একবার দিতে পারবেন? আপনি আজকের ডেটে যদি আমাদের দিয়ে কোনো গাড়ি 60,000 টাকায় কিনে নিয়ে গিয়ে 2 বছর পরে কি আপনি দিতে পারবেন 20,000 টাকায়?
পারবে না,
আপনি 40,000 টাকা ধাক্কা খেতে পারবেন না 2 বছরে। ওই ভদ্রলোক 50,000 55,000 টাকা ধাক্কা খেয়েছে, আর কত টাকার খাবে?
একদম দাম আছে
সবারই তো টাকার দাম আছে। আচ্ছা, বেশি কথা হয়ে যাচ্ছে, ভিউয়ার্সদের মনে এবার বোর হয়ে যাবে। সো আবার একটা জুপিটারে চলে আসি, এটা BS4 model. এটাই আজকে আমাদের স্টার্টিং প্রাইস হবে। জয় জগন্নাথজি প্রভুর নাম করে বলে দিলাম, 48,000 দিয়ে দেবো, 48,000 টাকা।
একদম।
পুরো গাড়িটা একবার চেক করে দেখে নিন।
ফুল টু রেডি গাড়ি মাত্র পাবে 48, সঙ্গে রয়েছে দেখতে লাইট লাগানো রয়েছে, একদম সেলস রেডি করা রয়েছে, গ্রিল গার্ড লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এবার স্কুটির কালেকশন তো এখানে চলে গেল, একদমই স্কুটি কালেকশন কমপ্লিট।
চলো নেক্সট কি রয়েছে? মোটামুটি কমপ্লিট এখানে
এই আর এই চৈত্র মাসের শেষ অব্দি আছে, তারপরে যা আসবে আবার নতুন কালেকশন, নতুন ভাবে নতুন কিছু শুরু হবে।
একদম
তো এগুলো সবই অফার প্রাইস ছিল, তো অফার প্রাইসের মধ্যেই দিয়ে দিলাম। আর সারা বছরই আমাদের ওয়ারেন্টি এবং 3টে ফ্রি সার্ভিস থাকে, সেটা আমাদের 2019 সাল থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত।
একদম
আমাদের দেখে ভালো লাগে যে কিছু কিছু ডিলারশিপ আমাদের দেখা দেখি অন্যান্য কিছু ডিলারশিপও 6 মাস করে দিচ্ছে, আর দেওয়াটা উচিত, কারণ মানুষের টাকার দাম আছে।
দিচ্ছে।
সো 125 পালসার, এটা
পালসারের হাই ডিমান্ডিং মডেল, কাটা সিটের সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছ ফুল টু ব্ল্যাক, ব্ল্যাক কালারের গাড়ি।
2021-এর মডেল রয়েছে। হ্যাঁ, এটা 58-এ পাবে, 2021, 2021 58।
চলো 58-এ পাবে, 58-এ পাবে একদম। চলো নেক্সট কি রয়েছে?
এবার হর্নেট, হন্ডা হর্নেট
হন্ডা হর্নেট, আমার ইয়ং বন্ধুদের জন্য একদম কিন্তু পারফেক্ট চয়েস হতে পারে এটা। রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, টায়ার কন্ডিশন দেখা একদম জাস্ট নিউ কন্ডিশনের টায়ার রয়েছে, মাত্র 56, 56।
56-এ দেবো, 56,000 টাকা।
চলো নেক্সট কি রয়েছে?
ক্লাসিক,
অনেকে খোঁজে ক্লাসিক 350, তাই তো? এটা 350 তো
হ্যাঁ ক্লাসিক 350, এটা BS4 model রয়েছে, যেহেতু এটা কার্বোরেটর ইঞ্জিন এবং কিক সেলফ দুটোই আছে, 12,000 চলা।
একদম সব রেডি, পুরো পুরো কমপ্লিট, বারোয়ার চলা
হ্যাঁ, একদম বাঙালি ওনারের গাড়ি। বুলেট কিন্তু বাঙালি ওনার খুব ডিমান্ড। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 1,30,000।
একদম একদম মাত্র 1,30,000।
হ্যাঁ, 1,30,000।
চলো নেক্সট আরও একটি থান্ডারবার্ড, রয়্যাল এনফিল্ডের আরও একটি মডেল থান্ডারবার্ড টপ মডেল, অনেকে অনেক বন্ধুরা পছন্দ করে, এলইডি ফিচার্সের সঙ্গে দেখতে পাচ্ছ গাড়ি।
থান্ডারবার্ড, হ্যাঁ, এলইডি ফিচার্স। এবং সঙ্গে একটা জিনিস আমি দেখিয়ে দিই,
আচ্ছা
তো ইন্ডিকেটটাও করবে এখানে। গাড়িতে almost alloy wheel, tubeless tyre সমস্ত কিছু নিয়ে মোটামুটি 30,000 টাকার অ্যাক্সেসরিজ লাগানোই আছে। এই 30,000 টাকার অ্যাক্সেসরিজ সমেত গাড়িটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 82,000, 82, 82, 82,000 টাকা আপনার স্বপ্ন সাকার।
মাত্র 82,000।
চলুন 82, সিরিয়াসলি সিরিয়াসলি ভিডিও চালিয়ে গাড়ি ডিল করবে এসে আমার সাথে, ভিডিও চালিয়ে গাড়ি ডিল করবে।
সিরিয়াসলি মাত্র 82?
এখানে কিছু কিছু ডিলারশিপে আমি একটা রেকর্ড শুনেছি, এগুলো খুবই বাজে, যে ভিডিওতে একরকম দাম বলে, সামনে গেলে একরকম দাম।
হ্যাঁ বলে সেটা বেরিয়ে গেছে, সেটা বেরিয়ে গেছে, অন্য গাড়ি
এটা কখনোই উচিত না, এটা কখনোই উচিত না। আমার যে কটা গাড়ি আমি আপনাকে দেখালাম, গাড়ির নাম্বার গুলো প্রত্যেকটাই শো হলো। দরকার পড়লে ভিউয়ার্সদের বলছি, এক হাতে ভিডিওটা চালাবেন, এক হাতে গাড়ির দামটা জিজ্ঞেস করবেন একদম।
গাড়ির ডিল করবে। নেক্সট কি দেখাচ্ছি তাহলে আমরা?
গ্ল্যামার 2020,
গ্ল্যামার 2020, গ্ল্যামারের হিট মডেল, খুবই সুন্দর ডিমান্ডেবল মডেল,
54,000 টাকা দেবো, চ্যালেঞ্জ করে 54,000 টাকা কেউ দিতে পারবে?
মাত্র 54,000 টাকা,
54,000 টাকা ফার্স্ট ওনার গাড়ি, কোনো কেস নেই। কোনো আমার এখানে যে কটা গাড়ি আছে কেসের সাইড আমি বলে দেবো, তোমরা বসে চেক করে নিও।
চেক করে নেবে। নেক্সট কি রয়েছে?
RTR 4V 200, 200 আছে এটা, 200।
RTR 4V, ব্ল্যাকের কম্বিনেশন, 200,
যারা একটু রেসিং পছন্দ করেন তাদের জন্য।
Full to black.
Full black, এটা ম্যাট ব্ল্যাক বলে এই কালারটা, ম্যাট ব্ল্যাক খুব ডিমান্ডও।
চলো কি দাম রেখেছে আজকের জন্য? একদম কি দাম রেখেছে আজকের জন্য বলে দাও।
55-এ দিন,
মাত্র 55,000। এর নতুনের দাম কত আছে?
55, 1,90,000-এর কাছাকাছি আছে, কাছাকাছি, কাছাকাছি 90-এর কাছাকাছি, 55, তাও আবার BS4 model.
1,90,000, সেটা পাচ্ছে এখানে কাছাকাছি, সেখানে পাচ্ছে 55,000। BS4, আর BS4 এর ডিমান্ড তো বিশাল, 6 এর থেকেও বেশি demand.
হ্যাঁ প্রচুর demand. BS4 220 blue LED light, digital meter,
BS4 220 blue, একটু গাড়িটা ভালো করে দেখিয়ে দিই। এটাও full to black, black পরি বলতে পারো, এটা ব্ল্যাক পরি
full black. এই উইন্ডশিল্ডটাই শুধু আলাদা করে লাগানো আছে,
একদম। চলো ডিসের কন্ডিশন, টায়ারের কন্ডিশন সব কিছু কমপ্লিট করা আছে পুরো।
বাবেল শিলটা লাগানো আছে। 65, 65,
65। চলো 65 আছে তোমরা 220 রোড কিং। নেক্সট কি রয়েছে?
ঠিক আছে। এটা তেল ছিল না, তো এটাই তেল আছে, আমি জাস্ট একটু দেখাই,
অ্যাপাচি RTR, দেখতে পাচ্ছ সাউন্ড কন্ডিশনটুকু দেখিয়ে দাও দাদা, একটু সাউন্ডটা শোনাও, বুঝতেই পারছো কি কন্ডিশন রয়েছে দেখো। কেন তোমাদের দেবে না 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি? ইঞ্জিনের কন্ডিশন দেখো, সাউন্ড শুনবে আর গাড়ি চড়বে মার্কেটে। চলো
শুধু সাউন্ড দেখালাম, এখনো কিছু দেখাইনি। এই যে টায়ারের কন্ডিশন, দুটো টায়ার দেখে নাও, কিচ্ছু লাগবে না, কিচ্ছু চেঞ্জ করতে হবে না, জাস্ট আমার দিয়ে গাড়ি নিয়ে গিয়ে এখানে একটু তেল ভরবে আর গাড়ি চালাবে।
এখনো বাকি রয়েছে অনেক কিছু দেখানোর। দুটো টায়ার কন্ডিশন দেখো, মোটামুটি 2 বছর টায়ার চলে যাবে আরামসে।
2 বছর, 10,000 কিলোমিটার ক বছরে চালায় দেখা যাক।
একদম
মানুষ তো এখন 6 মাসে চালিয়ে দিচ্ছে, কি করবে, চাকরি বাকরির যা অবস্থা, এই করেই চলতে হবে, আর কিছু করণীয় নেই।
ঠিক ঠিক,
সো এটা অ্যাপাচি 160 মডেল আমাদের কাছে পাচ্ছে মাত্র 64,000 টাকায়, 64,000 টাকায়।
মাত্র 64। এর
1,45,000 টাকা দিয়ে কিনবে, মনে শান্তি নেই, কি কি নেই,
এখন 45 আরো দাম বেড়ে গেছে, 55 60 হয়ে গেছে, তাতে কিক নেই আবার, ব্যাটারি বসে যাবে, ঝুট ঝামেলা পড়ে যাবে, ফেলতে হবে, এটা স্টার্ট দিতে হবে,
হ্যাঁ তাহলে তো কি নেই তো, হ্যাঁ কি কি নেই, কি লাভ, বসে গেলে ওই রাস্তায় ঠেলতে হবে। ওই বুলেটেও তো এখন ওই অবস্থা, বুলেটে তো রাস্তায় ঠেলতে হবে।
একদম ফেলতে হবে।
তারপরে Passion Pro, Passion Pro,
নেক্সট কি রয়েছে? Passion Pro, Passion Pro. আজকের এখানে অনেকগুলো ব্ল্যাক পরি দেখলাম কিন্তু, পর পর ব্ল্যাক পরি, এটাও একটা ব্ল্যাক,
হ্যাঁ প্যাশন প্রো এটা আমাদের কাছে পাচ্ছে মাত্র 2019-20 মডেল, 52,000 টাকা, 52,000।
52,000। চলো নেক্সট ডিসপ্লে চলো, দেখিয়ে দিলাম disc brake.
এটা ডিস ব্রেক আছে, হ্যাঁ এটা ডিস ব্রেক আছে, IBS model, i3S engine, disc brake আছে।
একদম।
সুজুকি জিক্সার, আজকের আমাদের বাইকের স্টার্টিং প্রাইস সবচেয়ে সস্তা, naked version Suzuki Gixxer আমাদের কাছে পাবে মাত্র 43, 43, 43, 1,70,000 টাকা দাম আছে।
সুজুকি জিক্সার সবচেয়ে সস্তা naked version, মাত্র আর মাত্র 43। সিরিয়াসলি 43, 43 পাবে এরকম কন্ডিশনের গাড়ি।
43, 43।
আমার ইয়ং বন্ধুদের জন্য একটা পারফেক্ট চয়েস, নিয়ে যাও গার্লফ্রেন্ডকে নিয়ে।
আরে মেইন জিনিস তো পিছনের টায়ার, অর্ধেক মানুষে ওই মুছে রেখে দেয় টায়ার। আমাদের টায়ারের কন্ডিশন আমরা এরম দেখিয়ে দেবো, এই যে টায়ার দেখুন, দেখুন।
একদম টায়ার কন্ডিশন দেখো,
আর এই টায়ারটারই মোটামুটি অলমোস্ট আপনার 3,500 টাকা দাম আছে, 3,500 থেকে 4,000 টাকা। হ্যাঁ দাম হয়।
3,500 টাকা দামের টায়ার।
এটা ফ্ল্যাট টায়ার হয়, যাতে লিন মারতে সুবিধা হয়। এগুলো যারা একটু রেসিং পারপাসে গাড়ি চালায় তারা বুঝতে পারবে।
একদম একদম রেসিং করতে পছন্দ করো। চলো নেক্সট কি রয়েছে?
হিরো স্প্লেন্ডার প্লাস, এই গাড়ি সম্বন্ধে আমি কিচ্ছু বলবো না, এগুলো হচ্ছে স্ক্রিন টাচ গাড়ি
এটা আমি দেখেছি যারা ডাক্তার মাস্টার প্রফেশনের লোক তারা কিন্তু এই গাড়িটা প্রচুর পছন্দ করে, সেরকম কন্ডিশনের গাড়ি।
একদম।
এটাও স্টার্ট
এই গাড়িটা আমাদের কাছে একদম কি দাম বলবো, 64 দিও, 2021-এর গাড়ি।
পরে 2021-এর গাড়ি,
এবার কেউ যদি মনে করে যে দাদা নতুন তো 96 98-তে পাওয়া যায়, আমি কেন 2 বছর 2.5 বছর পুরোনো গাড়ি 64 65 এর মধ্যে কিনতে যাব?
একদম
তাদের উদ্দেশ্যে বলি দাদা, 2016-র স্প্লেন্ডারের দাম এখন মার্কেটে 40,000 টাকা।
40,000
2016 সালে স্প্লেন্ডার গাড়ি বিক্রি হতো 55,000 টাকায়। সো ওই হিসাবে স্প্লেন্ডারের দাম হয় না।
হয় না
আপনি এই গাড়িটা নিয়ে যান, এক বছর চালান, দিয়ে আপনি একটা অ্যাড করুন, দেখুন আপনাকে কত টাকা ভ্যালুয়েশন দেয়, আপনি বুঝতে পারবেন।
একদম। যেই চিনবে সেই কিনবে।
একদম যে চেনে সেখানে tyre fire সব ওকে, টায়ার ফায়ার সব ওকে, গাড়ি
Full to black, full to black beauty, tyre করে দেখো। মোটামুটি এখান থেকে নিয়ে যাবে, কিছু সার্ভিস করতে হবে না, ফুল টু মার্কেট করবে সব করে, আবার দুটো তিনটে সার্ভিস ফ্রি ফ্রিও থাকবে, মানে নতুন।
করেই তো দেবো, সব করেই দেবো, আবার সঙ্গে ফ্রিও থাকবে, আমি করেই দেবো সব। আমি চাইবো না আমার নিজের ওয়ার্কশপ থাকতে আপনি লোকের ওয়ার্কশপে গিয়ে ব্রেক টাইট করবেন, এটা আমি কখনোই চাইবো না।
একদম একদম। চলো এবার কি দেখবো আমরা?
অ্যাপাচির আজকে লাইন দেখাবো, লাইন।
অ্যাপাচি লাইন লাগিয়ে দেওয়া হবে, লাইন লাগিয়ে দিচ্ছে
হ্যাঁ, অ্যাপাচির লাইন লাগিয়ে দিয়েছি। ওই মাঠের মধ্যে 100 গাড়ি রেখে লোককে বোকা বানানো ডিলারশিপ এটা না, ঠিক আছে?
একদম।
এই যে
এখানে বোকা মানুষকেও চালাক বানিয়ে দেওয়া হবে,
বোকা মানুষকে চালাক বানিয়ে দেবো যাতে কেউ বোকা না বানাতে পারে, কারণ ডিলারশিপ, সব ডিলারশিপ সমান না।
বানাতে পারে। একদম একদম সমান নয়,
তো এটাতে আপনি এই যে ব্যাগটা আমি খুললাম বা লাগিয়ে দিলাম, এটার মাহাত্ম্য কি? এটার অনেক মাহাত্ম্য। বৃষ্টির সময় এর ভেতরে জল যাবে না, এর মধ্যে যদি জল না যায় তাহলে আপনার কার্বোরেটরটা ভালো থাকবে।
জল যাবে না, একদম।
তাহলে এ যে এতটা বুদ্ধি করে জিনিসটা লাগিয়েছে, তাহলে তার গাড়ি কিরকম থাকবে?
কিরম থাকবে, ফুল টু যত্ন করতে পারে।
19-এর গাড়ি 66-তে দেবো, 66, 20 স্টার্টিং এর আছে, 19-এর এবিএস, 19-এর না, এটা 20 স্টার্টিং এর আছে,
অ্যাপাচি 4V 19-এর গাড়ি, 20 স্টার্টিং এ উইথ এবিএস, মাত্র 66।
66,000 টাকায়, 66,000 টাকায়।
জাস্ট কন্ডিশনটা একবার দেখিয়ে দিই ভালো করে, এটার সার্ভিসিং করা নেই
ও সিট কভার ফিট কভার যা আছে আমরা দিয়ে দেবো, কিচ্ছু করেনি, সবে গাড়ি এসছে।
একদম পুরোপুরি
আর এটা হিন্দু ওনারের গাড়ি, সেই সিঁদুরগুলো দেখেই সে বুঝতে পারবে।
একদম একদম। চলো নেক্সট কি দেখবো? একদম এটার জন্য অনেকে অপেক্ষা করছিল মনে হচ্ছে আমার ইয়ং বন্ধুদের জন্য একটা পারফেক্ট চয়েসের গাড়ি। দেখতে পাচ্ছ R15 version 3, just লুকটা দেখো,
কন্ডিশন মুখে বলবো না,
দেখিয়ে দেবে কাজে।
দেখো কোনো কথা হবে না, জাস্ট কাজে দেখিয়ে দিল, শুনে স্টার্ট। একদম আমার ইয়ং বন্ধুদের জন্য কিন্তু পারফেক্ট চয়েস কিন্তু এই গাড়িটা। কি দাম রেখেছে আজকের জন্য বলো? কিছু বলতেই হবে না।
2020 স্টার্টিং এর দিকের মডেল রয়েছে, এটা আমরা দিয়ে দেবো মাত্র 1,10,000 টাকায়।
1,10,000 টাকা,
1,10,000 টাকা, 1,10,000 টাকা দেবে, R15 এর স্বপ্ন নিয়ে যাবে একদম।
স্বপ্ন পূরণ হয়ে যাবে।
যদি মনে করে কেউ BS6 model নেবে, 1,30,000 জোগাড় করে রাখবে, R15 দেওয়ার দায়িত্ব আমাদের। MT R15 এর স্টক আমি অত দেখাই না, কারণ সত্যি কথা বলতে আমার কাছে দাঁড়ায় না। যে চেনে সে কেনে বললে না, আমার কাছে দাঁড়ায় না।
একদম একদম একদম
আমার হাতে R15 এলেই রানিং সেল, রানিং।
রানিং বেরিয়ে যায়,
অনেক ব্লগার আছে, তোমরা সব ব্লগারই যে ব্লগ করো, তোমরা ছাড়ো, যাদের পছন্দ হয় রানিং চলে যায়। আর মা তারা মোটরের যদি কেউ দেখে একটা MT আছে বা R15 আছে, সে ফোন করে না, ডাইরেক্ট চলে আসে।
ডাইরেক্ট চলে আসে,
সে জানে যে MT আর R15 এখানে আমি যদি বেশি দেরি করি আর RS আমি পাবো না।
পাবো না, বেরিয়ে যাবে,
আমার আজ পর্যন্ত সত্যি কথা বলতে ভাগ্য হয়নি 6টা RS একবারে দেখিয়ে লোককে দেখাবো, কারণ 6টা না আমার বেশি ছিল কিন্তু বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে
আমি 6টা কখনো একসাথে দেখাতে পারিনি বা 5টা কখনো একসাথে দেখাতে পারিনি। আমি জানি না এগুলো কি করে দেখায়। যে পরিমাণে এই গাড়ির ডিমান্ড আছে, আশা করি যদি সঠিক দামে দিই এবং ভালো জিনিস দিই, আমিও দেখাতে পারবো না, অন্য ডিলারও দেখাতে পারবে না। কিন্তু যারা দেখাচ্ছে কি করে দেখাচ্ছে আমি বলতে পারছি না, আর আমি সেই বিস্তারিত যেতেও চাই না।
একদম,
আমার কাছে দাদা এই গাড়ি যদি 6টাও পর পর আসে, আপনারা ভিডিওতে 6টা দেখতে পারবেন না, রানিং বেরোবে।
ছটা দেখতে পারবে না, রানিং বেরিয়ে যাবে। চলো মোটামুটি
আমি গাড়ি আমার দোকানের এ পাশে আর এ পাশে দাঁড় করে রাখলে কোনো আমার এমনি অ্যাডও দিতে হয় না, আমার আশপাশের যে আমার ছোট ছোট ভাইরা আছে তারাই নিয়ে নেয়।
একদম তাই নিয়ে নেয়। চলো দাদা, একটা জিনিস জানার ছিল, এখানে কি ইনস্টলমেন্ট বা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে?
সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমি ডেলিভারি করি, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে।
ডেলিভারি
আমার ডেলিভারি লরিতে হয় না, আমার ডেলিভারি চালিয়ে হয় একদমই।
চালিয়ে হয়
আমি লোক দিয়ে দেবো আপনাকে, সে আপনার বাড়ির গেট অব্দি আপনাকে পিছনে বসে চালিয়ে। আরে দাদা চালিয়ে যদি না দেখেন তাহলে বুঝবেন কি করে গাড়িটা লংজিভিটি দেবে।
একদম
এখন আমি একটা গাড়ি কিনলাম, আমি গাড়িটা কিনে যদি 150 কিলোমিটার টানা নাই চালাতে পারি, সে গাড়ি কিনে আমার লাভ কি? আর ওই ছোটা হাতিতে তো যে কোনো ভাঙাচোরাও চলে যাবে।
একদম।
চালিয়ে যাবেন, চালিয়ে, তাহলে তো বুঝতে পারবেন। 100 কিলোমিটার যখন চলবে গাড়িটা, 70 কিলোমিটার, 80 কিলোমিটার, 100 কিলোমিটার চলবে, তখন তো বুঝতে পারবেন যে গাড়িটার কি আছে। আর এছাড়া দীঘা থেকে শুরু করে উড়িষ্যা প্রচুর জায়গায় আমাদের গাড়ি যায়, প্রচুর জায়গায়। তো নিজেরাই আমরা চালিয়ে গিয়ে দিয়ে আসি, পার্টি পিছনে বসে থাকে এবং পার্টি থাকাটা ম্যান্ডেটরি। সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমাদের হয় ডেলিভারি। আর ফিনান্সের জন্য কলকাতা থেকে 100 কিলোমিটারের মধ্যে ফিনান্স হবে,
কলকাতা থেকে 100 কিলোমিটার।
হ্যাঁ, এটা আমার ক্রাইটেরিয়া না, এটা বাইক বাজারের ক্রাইটেরিয়া।
আচ্ছা আচ্ছা, বাইক বাজারে।
আইডিএফসি ব্যাংক মনে করছে 100 কিলোমিটারের বেশি ও দেবে না, সুতরাং আমার কিছু করার নেই। তো 100 কিলোমিটারের মধ্যে যেখানেই আপনি ইয়ে করবেন আপনার ফিনান্স হবে, এবং ফিনান্সের জন্য অবশ্যই আপনার Aadhaar card, voter card, PAN card তো লাগবেই, বাড়ি electricity bill or gas bill আর ব্যাংকের স্টেটমেন্ট বা পাসবুক, এগুলো ম্যান্ডেটরি আছে। সিভিলটা ভালো থাকতে হবে।
একদম। চলো দাদা, মোটামুটি আজকের এই পর্যন্ত কালেকশন ছিল,
আজকে এই পর্যন্ত কালেকশন ছিল। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো যে আপনারা আবার মোটামুটি 14ই এপ্রিলের পরে আরেকবার ভিজিট করুন। আশা করবো এই সব জায়গাটা ভরা থাকবে, পুরো এই পুরোটা ভরা থাকবে।
ভালো থাকবে, তার জন্য ওয়েট করতে হবে।
একটু ওয়েট করতে হবে, শুধু ভেতর না বাইরেটা ভরা থাকবে, আমি বললাম এই বাইরেটা ভরা থাকবে।
একদম একদম,
আর পুজোর কিছু সেগমেন্টও ছাড়বো। পুজোর আমাদের সুন্দর, আগের বার আমরা অ্যান্ড্রয়েড ফোন দিয়েছি, অন্যান্য ডিলারশিপ যখন কভার দিত আমরা অ্যান্ড্রয়েড ফোন দিতাম, অন্যান্য ডিলারশিপ যখন হেলমেট দিত তখন আমরা স্টার্টজের হেলমেট দিতাম, স্টার্টজের অরিজিনাল একদম।
হাই ফাই হয়ে।
তো আমরা জিনিসটা একটু বুঝেই দিই, আমরা স্মার্ট ওয়াচও দিয়েছি, 3-4 জন কাস্টমারকে আমরা স্মার্ট ওয়াচও দিয়েছি। আমাদের পুজোর সময় লাকি ড্র থাকে, লাকি ড্রতে আসবেন, দেখবেন কি পাচ্ছেন আপনারাও।
চলো তাহলে আপাতত এই পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। একদম।